শিরোনাম আগের মতো নেই। এখন আর কোনো কিছুই আগের মতো নেই। সব কিছু যেন কেমন হয়ে গেছে। সব কিছু আজ কেমন কেমন হয়ে গেছে। আমি, আমরা, পরিবার, সমাজ, দশ এবং দেশ, কোনো কিছুই যেন আগের মতো নেই। সব কিছু যেন কেমন হয়ে গেছে। দুধে ভেজাল, ফলে ভেজাল, খাদ্যপণ্যে মাছে ভেজাল, মাপে ভেজাল, বিষে ভেজাল, ফাঁস দেওয়ার রশিতে ভেজাল, সব কিছু যেন কেমন হয়ে গেছে। বিষ খেয়ে বিষ হজম করছে, তেলাপিয়া খেয়ে মানুষ মরছে, ফুলের সুবাস হারিয়ে গেছে, ইলিশের ঘ্রাণ বিলীন হয়েছে। সব কিছু যেন কেমন হয়ে গেছে। বলায় ভেজাল, বুঝতে এবং বুঝাতে ভেজাল, শিক্ষায় ভেজাল, চিকিৎসায় ভেজাল, আইন আদালত বিচারে ভেজাল, বস্তুনিষ্ঠ সংবাদে ভেজাল, সব কিছু যেন কেমন হয়ে গেছে। কৃষকের হাল চাষ উধাও হয়ে গেছে, গরু মহিষের পাল অতীত হয়ে গেছে, কালো মেঘের চাদরে আকাশ ঢেকে গেছে, বৃষ্টির দেখা নাহি মিলছে। কাঠফাটা রোদে রিমঝিম বৃষ্টি হচ্ছে, সব কিছু যেন কেমন হয়ে গেছে। বর্ণে ভেজাল, ধর্মকর্মে ভেজাল, নীতি নৈতিকতায় ভেজাল, রূপকথার গল্পে ভেজাল, ছয়টি ঋতুর পরিবর্তনে ভেজাল, সব কিছু যেন কেমন হয়ে গেছে। পড়েছি আমরা বইয়ের পাতায়, বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, ভাদ্র আশ্বিন 2 মাস শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ 2 মাস হেমন্তকাল, পৌষ মাঘ 2 মাস শীতকাল, ফাল্গুন চৈত্র 2 মাস বসন্তকাল। দীর্ঘ 2 মাস ব্যাপী আছে কি কোনো কিছুর দৃশ্যমান ব্যাপ্তি বিচরণ? যাহা কিছু বলে গেছেন অগ্রজ অগণিত মনীষীগণ। ঋতুরাও যেন আজ সময় জ্ঞান হারিয়ে ফেলেছে। ঋতুরাজ বসন্তেও কেমন যেন ভাটা পড়েছে। এখন আর কোনো কিছুই আগের মতো নেই। সব কিছু যেন কেমন হয়ে গেছে। সব কিছু আজ কেমন কেমন হয়ে গেছে।